আসলে আপনারা তো এখানেই আছেন, অনেকেই ভিতরে ছিলেন আমাদের সাথে। এই শোটা পুরোটাই হাউসফুল। আর আসলে সিনেমা হিট, সিনেমা মুক্তির 2 সপ্তাহ 3 সপ্তাহ পরেও তো হাউসফুল জনপ্রিয় থাকে, সিনেমা হলে মানুষ অনেক ছবি দেখে। এটা আসলে আমার জন্য নতুন কিছুই নয়, কারণ সেই খোঁজ সার্চ থেকে শুরু করে আজকে প্রত্যেকটা সিনেমা আমাদের সুপারহিট।
মুজাহিদ ধর দিস না।
আসলে আমার কাছে নতুন এটা কিছুই নয় যে এই প্রথম কিলহিম হিট হয়েছে বা 2-3 সপ্তাহ পরে এখনো হাউসফুল।
আচ্ছা, দর্শকের মন্তব্য হলো গিয়ে বর্ষা নিজেকে অনেক বদলেছে এই সিনেমাটিতে এবং অনেক পরিবর্তন এনেছে, এই ব্যাপারটি আসলে কিভাবে দেখেন?
আসলে আমি তো যা ছিলাম তাই আছে, আমি তো বলতে পারবো না কি বদলেছি, কারণ আমি যখনই যে কাজটাই করি না কেন সিনেমার জন্য আমার সর্বোচ্চটা দেওয়ারই আমি সবসময় চেষ্টা করেছি এবং এখনো করছি। আর আমার কাছে যেটা মনে হয় হয়তো সবার কাছে ভালো লেগেছে যে এই প্রথম যেহেতু আমি মানে অনন্তর বিপক্ষে কাজ করেছি, মানে যেটাকে আমরা সোজা বাংলা ভাষায় যেটাকে আমরা ভিলেন হিসেবে জানি, সেই জন্য হয়তো মানুষের অনেক মজা লেগেছে, তারা খুব এনজয় করেছে।
বর্ষা,
আচ্ছা আপু, নেত্রীদের লিডার কি কোরবানিতে আসবে?
না না, নেত্রী কোরবানির ঈদ তো অলমোস্ট আর 2 মাসের মতো আছে।
আরেকটু জোরে।
জুনের হয়তো 28 তারিখ ঈদ, মোস্ট প্রবলি 28 বা 29 তারিখ। এটা অনেক শর্ট টাইম, আমাদের এখনো প্রায় 40% শুটিং বাকি আছে। এটা আপনারা সবাই জানেন যে নেত্রী দা লিডার হচ্ছে তুর্কির সাথে জয়েন্ট ভেঞ্চার ফিল্ম। সো তুর্কির পার্টটা পুরোটাই বাকি আছে এবং বাংলাদেশেও অনেক শুটিং বাকি আছে। সো আমার মনে হয় ঈদে হয়তো পারবো না, বাট রোজার ঈদটাও চিন্তা করতে গেলে এটা আসলে অনেক দূর, অনেক বেশি সময় হয়ে যায়। সো আমার মনে হয় আমরা এই বছরের মাঝামাঝি কোনো একটা সুন্দর একটা টাইম দেখে, সময় দেখে সিনেমাটা রিলিজ করবো। নেত্রী
আপু, আপনি বলছিলেন যে একসময় সিনেমা যখন টিজার লঞ্চিং হয় তখন যে অনন্ত জলিলকে তার ভক্তরা বাংলাদেশ শাহরুখ খান সাথে তুলনা করে। তো 12 তারিখে বাংলাদেশে শাহরুখ খানের সিনেমা পাঠান মুক্তি পাচ্ছে, তো কিলহিমও অলরেডি চলছে, প্রায় 4 সপ্তাহ সফলভাবে চলছে, বিষয়টা কিভাবে দেখছেন?
এটা অবশ্যই আমার কাছে ভালো লাগছে, কারণ প্রথম থেকেই এটা বেশ কয়েক বছর হলো এই কথাটা হচ্ছে যে হিন্দি সিনেমা কেন বাংলাদেশে রিলিজ হয় না বা আপনাদের মতামত কি? আমরা সবসময় বলি আসলে এটা ভালো হবে। আর যেহেতু বাংলাদেশের সিনেমা হলগুলো একদমই এখন নেই, যেগুলো সিঙ্গেল স্ক্রিন আমরা যেগুলো বলি গ্রাম বা মফস্বলের, আর প্রত্যেকটা বিভাগীয় শহরে এখন সিনেপ্লেক্স হচ্ছে, মাল্টিপ্লেক্স, সো এইগুলো তো শহর ভিত্তিক, বাট গ্রামের যে হলগুলো আমার কাছে মনে হয় হিন্দি সিনেমা আসলেই হলের পরিবেশগুলো ভালো হবে, যাতে করে সবাই আরাম করে অ্যাটলিস্ট এসি না হোক ফ্যানের নিচে বসে সুন্দর মতো সিনেমা দেখতে পারবে। আর পাঠান তো আসলে পাঠান, এটা কম বেশি বাংলাদেশের সবাই দেখে ফেলেছেন আপনারা ইউটিউবে বিভিন্ন মাধ্যমে। আর যেহেতু এই প্রথম শাহরুখ খানের সিনেমা, দীপিকা পাড়ুকোনের সিনেমা সিনেমা হলে আসবে, আমি নিজেও এক্সাইটেড। আমি যদিও সিনেমাটা দেখেছি আমেরিকাতে, বাট রিলিজ হলে আমি নিজেও যাবো সিনেমাটা আবার দেখতে, যেহেতু আমার বাংলাদেশে হিন্দি সিনেমা।
না, আমার কাছে মনে হয় না, কারণ দেশপ্রেম সবারই আছে। তখন মনে হয় আরো বরং স্যার কিলহিম দেখতে মানুষ বেশি হলে আসবে, এই জন্যই আসবে। এদিকে শাহরুখ খানকে দেখলাম, এদিকে অনন্ত জলিলকে দেখে আসি, এদিকে অনন্ত জলিলকে দেখলাম, এদিকে শাহরুখ খানকে দেখে আসি। আমার কাছে মনে হয় যে সিনেমা হলে যেরকম ঈদ আসলে যেরকম একটা ধুম লেগে যায়, প্রত্যেকটা মানুষ সিনেমা হলে আসে সবগুলো সিনেমা দেখার জন্য। সো যখন পাঠান দেখতে আসবে কিলহিম দেখবে, কিলহিম দেখতে আসবে পাঠান, পাঠান দেখবে। সো আমার কাছে মনে হয় ভালো হবে, খারাপ হবে না।